দায়িত্ব না নেয়, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা, তলিয়ে যেতে পারে কুষ্টিয়া সহ আশেপাশের অনেক নিম্ন অঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন বাঁধটি একেবারেই ভেঙে দেবে গেছে। এখান থেকেই কিন্তু যে কোনো সময় পানির যে উচ্চতা রয়েছে বিপদ সীমার ঠিক কাছাকাছি, আর দু একদিন যদি এভাবে পানি বাড়তে থাকে তাহলে কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে কুষ্টিয়া গড়াই নদীর উপর নির্মিত মঙ্গলবাড়িয়া বাঁধটি। এছাড়াও কুষ্টিয়া থানার পাড়ার যে বাঁধটি, সে বাঁধটিও রয়েছে ঝুঁকিপূর্ণ অবস্থায়। বিভিন্ন জায়গায় ভেঙে গেছে, দেবে গেছে বাঁধের অনেক অংশে। বিশেষ করে ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর উপরের যে ব্যারেজটি, সে ব্যারেজটি খুলে দিলে বন্যার সৃষ্টি হয়, তলিয়ে গেছে ফেনী সহ ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের অধিকাংশ এলাকা। এমন অবস্থায় যদি ফারাক্কা বাঁধ খুলে দেয় তাহলে কিন্তু কুষ্টিয়া সহ চুয়াডাঙ্গা, রাজবাড়ী, রাজশাহী অনেক জেলা কিন্তু পানির নিচে তলিয়ে যাবে। সেই সাথে আমাদের কুষ্টিয়ার এই যে মঙ্গলবাড়িয়া বাঁধ, এ বাঁধটি রয়েছে ঝুঁকি, যে কারণে আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টি। বাঁধটির অধিকাংশ জায়গায় কিন্তু ফাটল ধরেছে, ভেঙে গেছে এবং দেবে গেছে। অপরিকল্পিতভাবে নদী থেকে বালি উত্তোলন এবং বাঁধ থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার ফলেই এমন সৃষ্টি হয়েছে। উনিশশো চুরাশি থেকে আটাশি সাল পর্যন্ত নির্মিত এই বাঁধটি এখনও পর্যন্ত তেমনভাবে কোনোভাবে সংরক্ষিত বা সংরক্ষণ করা হয়নি বা মেরামত করা হয়নি, যে কারণে একেবারে বিপদের মধ্যে রয়েছে বাঁধটিতে। যে হারে পানি বাড়তেছে, এই পানি যদি আর দু একদিন এভাবেই বাড়তে থাকে তাহলে কিন্তু বিপদের শেষ নেই, তলিয়ে যেতে পারে কুষ্টিয়া সদর উপজেলার অধিকাংশ নিম্ন অঞ্চল। এছাড়াও চুয়াডাঙ্গার অনেক নিম্ন অঞ্চল এই বাঁধটি ভেঙে গেলে তলিয়ে যেতে পারে একেবারে পানির নিচে।
অনেকটা তেমনই অবস্থা আর কি। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
তাই কর্তৃপক্ষকে জানাই, যথাযথভাবে যদি তারা এখনই কোনো এই বাঁধটি সংরক্ষণের দায়িত্ব না নেয়, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা, তলিয়ে যেতে পারে কুষ্টিয়া সহ আশেপাশের অনেক নিম্ন অঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন বাঁধটি একেবারেই ভেঙে দেবে গেছে। এখান থেকেই কিন্তু যে কোনো সময় পানির যে উচ্চতা রয়েছে বিপদ সীমার ঠিক কাছাকাছি, আর দু একদিন যদি এভাবে পানি বাড়তে থাকে তাহলে কিন্তু ঘটে যেতে পারে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার অথবা ব্রাহ্মণবাড়িয়ার মতো পানির নিচে তলিয়ে যেতে পারে। তো কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আপনারা এই বাঁধটি যেন কোনোভাবেই ধ্বংসস্তূপে পরিণত না হয়, পানির নিচে তলিয়ে না যায়, তার আগেই বিপদ আসার আগেই যেন পুনর্নির্মাণ কিংবা পূর্ণ কাজ করে যেন বাঁধটি সঠিক পর্যায়ে নিয়ে আসা যায়, না হলে আমাদেরও বিপদ।
যেভাবে অতিবৃষ্টি হচ্ছে এবং ভারত অঞ্চল, পশ্চিমবঙ্গের প্রায় অনেক অঞ্চল কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, তারা যে কোনো সময় যদি ফারাক্কা বাঁধ খুলে দেয় তাহলে পদ্মা নদীর পানি এসে কিন্তু এই গড়াই নদী দিয়েই প্রবাহিত হবে। আর পানি যেহেতু এখন বিপদ সীমার কিছুটা নিচে রয়েছে, আর দু একদিন যদি এভাবেই আস্তে আস্তে পানি বাড়তে থাকে তাহলে কিন্তু বিপদ ঘনিয়ে আসবে আর তলিয়ে যেতে পারে আমাদের কুষ্টিয়ার অনেক অঞ্চল। দুদিন আগেও কিন্তু পানির স্তর অনেক নিচে ছিল, এখন কিন্তু পানির স্তর একেবারে মোটামুটি অনেক উপরে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গড়াই নদীর পানি অনেকটা উপরে স্তরে ওঠানামা করতেছে, যে কারণে আর দু একদিনে যদি এরকম পানি বাড়তে থাকে তাহলে কিন্তু বিপদ ঘনিয়ে আসবে। তো এখনও সময় আছে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে বিএডব্লিউ এবং পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বাঁধ যেগুলো ভাঙা স্থান রয়েছে এগুলো যদি পুনর্নির্মাণ করে এবং সংরক্ষণ করে তাহলে কিন্তু আমাদের বিপদটা কিছুটা হয়তো লাঘব পাবে। আর তারপরে উপরওয়ালার সব কিছু।